সংস্কারক হিসাবে তিনি ছিলেন সারা ওয়ার্ল্ডের, সারা বিশ্বের একজন সুপারম্যান। বলেন সুবহানাল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটি সমাজ, এমন একটি রাষ্ট্র গঠন করতে চায় যে সমাজে, যে রাষ্ট্রে কোনো এতিম অনাহারে থাকবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটি সমাজ, এমন একটি রাষ্ট্র গঠন করতে চায় যে সমাজে, যে রাষ্ট্রে কোনো অনাথ শীতে কষ্ট পাবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটি সমাজ, এমন একটি রাষ্ট্র গঠন করতে চায় যে সমাজে, যে রাষ্ট্রে কোনো দুর্নীতি, চাঁদাবাজ থাকবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটি সমাজ, এমন একটি রাষ্ট্র গঠন করতে চায় যে সমাজে কোনো সুদ ঘুষ থাকবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটি সমাজ, এমন একটি রাষ্ট্র গঠন করতে চায় যে সমাজে, যে রাষ্ট্রে কোনো হানাহানি, মারামারি, কাটাকাটি, বিশৃঙ্খলা এগুলো থাকবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটি সমাজ, এমন একটি রাষ্ট্র গঠন করতে চায় যে সমাজে, যে রাষ্ট্রে থাকবে শুধু সুখ শান্তি, ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ থাকবে এমন একটি সমাজ, এমন একটি রাষ্ট্র গঠন করতে চায়। এমন একটি সমাজ, এমন একটি রাষ্ট্র গঠন হয়ে গেলে ধনীরা তারা সম্মান পাবে, এতিম সম্মান পাবে, যার যার জায়গা থেকে শেষে সম্মানিত হবে। সংগ্রামী বন্ধুগণ, সংগ্রামী উপস্থিতি আমার প্রাণপ্রিয় মুসল্লি ভাইরা, বিগত দিনে জাতীয় পার্টি তারা সরকার গঠন করেছিল, তারা রাষ্ট্র পরিচালনা করেছিল। বাংলাদেশের আঠারো কোটি মুসলমান, বাংলাদেশের আঠারো কোটি মানুষ তাদের রাষ্ট্র কিভাবে পরিচালনা করেছে, তাদের শাসনামল বাংলার জনগণ দেখেছে। সম্মানিত উপস্থিতি, বিগত দিনে জাতীয়তাবাদী বিএনপি তারা রাষ্ট্র পরিচালনা করেছিল, তারা রাষ্ট্র ক্ষমতায় ছিল, তাদের শাসন আমল বাংলার জনগণ দেখেছে। বিগত দিনে আওয়ামী লীগ তারা ষোলো বছর তারা রাষ্ট্র পরিচালনা করেছে, তাদের শাসন আমল বাংলার জনগণ দেখেছে। এখন বাংলাদেশের আঠারো কোটি মানুষ জামাত ইসলামকে ক্ষমতায় দেখতে চায়। আগামী দিনের বাংলাদেশ জামাত ইসলামের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ দাড়ি টুপিওয়ালাদের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ মুসলমানদের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ ন্যায় ও ইনসাফ লোকের বাংলাদেশ। সংগ্রামী উপস্থিতি, আমরা যদি বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে যদি আমরা ইসলাম প্রতিষ্ঠা করতে চাই, বাংলাদেশে যদি আমরা বাংলাদেশের সংসদ ভবনে যদি আমরা কোরআনের আইন বাস্তবায়ন করতে চাই, তাহলে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের আঠারো কোটি মানুষের দ্বারে দ্বারে, বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে গিয়ে ইসলামের দাওয়াত, কোরআনের দাওয়াত, বাংলাদেশ জামাত ইসলামের দাওয়াত পৌঁছে দিতে হবে। সংগ্রামী উপস্থিতি, আমরা একটি ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে চাই। আমরা একটি জনকল্যাণমূলক রাষ্ট্র গঠন করতে চাই। আমরা একটি কোরআনের সমাজ গঠন করতে চাই। বাংলাদেশে যদি আজ কোরআনের সমাজ কায়েম হতো, বাংলাদেশে যদি আজ সমাজ সমাজে যদি কোরআনের আইন বাস্তবায়ন হতো, আসিয়ার মতো ছোট শিশুকে ধর্ষিত হতে হতো না। বাংলাদেশে যদি আজ কোরআনের আইন সমাজে রাষ্ট্রে যদি বাস্তবায়ন হতো, আসিয়ার মতো ছোট শিশুকে যে ধর্ষণ হয়েছে এই খবর আমাদের কানে আসতো না। বাংলাদেশের ধর্ষণ, চাঁদাবাজি, লুটপাট, মানি লন্ডারিং, দুর্নীতি ততদিন বন্ধ হবে না যতদিন বাংলাদেশের পার্লামেন্টে যতদিন কোরআনের আইন বাস্তবায়ন না হবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা যদি ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে চাই, আমরা যদি ন্যায় ও ইনসাফ ভিত্তিক জনকল্যাণমূলক যদি আমরা রাষ্ট্র গঠন করতে চাই, তাহলে আমাদেরকে একটি যুদ্ধ করতে হবে। আপনারা রাজি আছেন তো? এই যুদ্ধ কিন্তু তরবারির যুদ্ধ নয়। আপনারা অবগত আছেন, আগামীতে নির্বাচন হবে। এই যুদ্ধ হচ্ছে ভোটের যুদ্ধ, এই যুদ্ধ হচ্ছে ব্যালটের যুদ্ধ। এই যুদ্ধে আমাদেরকে বিজয় লাভ করতে হবে। সাত নং ওয়ার্ডে যত বাড়িওয়ালা আছে, আমি তাদেরকে বিনয়ের সাথে বলতে চাই, এই বাড়িওয়ালারা আমাদের জামাত ইসলামের সংগঠন থেকে যেই দাঁড়াবে, আপনাদের বাড়ির সন্তান, বাড়ির ছেলে মনে করতে হবে। রাজি আছেন তো আপনারা? এই সাত নং ওয়ার্ডে যত পরিবার আছে, যত ফ্যামিলি আছে, সমস্ত পরিবারের সমস্ত ফ্যামিলির আমাদের বাংলাদেশ জামাত ইসলাম থেকে যে দাঁড়াবে তাকে আপনার ফ্যামিলির, আপনার পরিবারের একজন ফ্যামিলি মেম্বার মনে করতে হবে। আর পক্ষান্তরে আমাদের জামাত ইসলামের পক্ষ থেকে যে চেয়ারম্যানে মেম্বারে দাঁড়াবে তাদেরকে আমি বলতে চাই, সাত নং ওয়ার্ডে যত বাড়িওয়ালা আছে, যত ফ্যামিলি আছে, যত পরিবার আছে, সমস্ত ফ্যামিলি, যত পরিবার, পরিবারকে নিজের পরিবার, নিজের ফ্যামিলি মনে করতে হবে এবং তাদের সুখে দুঃখে তাদের পাশে থাকার উদাত্ত আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ ও মোবারকবাদ জানিয়ে আজকের মতো সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
عليهم ولا الضالين. آمين. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي। সম্মানিত রোজাদার মুসলিম ভাইয়েরা, আজকের এই ইফতার মাহফিল ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত সাত নং ওয়ার্ডের সভাপতি, ওয়ার্ডের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল, আচ্ছা ঠিক আছে, সম্মানিত আমার সামনে উপস্থিত প্রাণপ্রিয় রোজাদার মুসলিম ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাই একটু বসে করেন, সমস্যা নাই, সামনাসামনি একটু ভিডিও খুব জরুরি না। প্রিয় ভাইয়েরা, মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যিনি তার রহমতের ফেরেশতা দ্বারা ছায়া ঘেরা একটি পরিবেশে আল্লাহ তাআলার একান্ত মেহেরবানিতে এরকম একটি মাহফিলে উপস্থিত হতে পেরেছি। এজন্য মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত, মহারাষ্ট্রনায়ক, নবীদের নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। প্রিয় ভাইয়েরা, আমার পূর্বে হান্নান ভাই এবং বর্তমান সাত নং ওয়ার্ডের সভাপতি বাংলাদেশ জামাত ইসলামের চমৎকার আলোচনা এবং মেসেজ আপনাদের কাছে পৌঁছে দিয়েছেন। আমি আপনাদের সামনে একটু নতুন পরিচয় দিয়েছে ভাইয়েরা যে নও মুসলিম। আল্লাহ তাআলার মেহেরবানি এবং দয়া ছাড়া আমি ইসলামে আসতে পারিনি। আল্লাহ তাআলা করুণা করে, দয়া করে, মেহেরবানি করে আমার মতো এক জাহান্নামের পথে ছুটে চলা ব্যক্তিকে ইসলামে দাখিল করলেন। পরিপূর্ণ মুসলিম হয়তো হতে পারিনি, সাইনবোর্ড চেঞ্জ হয়েছে, নাম ছিল নয়ন কুমার ভৌমিক, বর্তমান নাম মোহাম্মদ আরিফুর রহমান। মুসলিম হওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছি, যতদিন বেঁচে আছি, যতদিন আল্লাহ তাআলা আমার হায়াত দিবেন ততদিন পরিপূর্ণ মুসলিম হওয়ার জন্য চেষ্টা করে যাব। আল্লাহ যেন তৌফিক দান করেন। প্রিয় ভাইরা, সূরা ফাতিহা তেলাওয়াত করেছি, যা সতেরো সতেরো বার ফরজ রাকাতে, ফরজ সতেরো রাকাতে প্রত্যেক রাকাতে এটা পাঠ করা হয়। সূরা ফাতিহার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের চাওয়ার বরকতে তিনি সমস্ত কোরআন আমাদেরকে দিয়ে দিয়েছেন। বান্দা যখন বলল, সমস্ত প্রশংসা একমাত্র আপনার জন্য, আপনি বিশ্ব জাহানের মালিক, আপনি পরম দয়াময় ও পরম করুণাময়, আপনি প্রতিফল দিবসের মালিক, বিচার দিনের মালিক। সেদিন কারো কথা বলার সাহস থাকবে না, সেদিন সেই বিচার দিবসের মালিক। হে আল্লাহ, আমরা একমাত্র আপনারই গোলামি করি, আপনার কাছেই সাহায্য চাই, বিপদ আপদ মুসিবতে আপনার কাছেই সাহায্য চাই। এরপরে বান্দা বললেন, হে আল্লাহ, আমাদেরকে সহল সরল সোজা পথে পরিচালিত করুন, হে আল্লাহ আমাদেরকে সোজা পথে পরিচালিত করুন। আল্লাহ তাআলা বললেন, বান্দা, এতক্ষণ তো যা বলছিলেন সঠিক কথাই বলছিলেন, আপনি আমার প্রশংসা করলেন, আমার বরত্ব মহত্ব বর্ণনা করলেন, আমার দয়ালু আমার মহানুভবতার বর্ণনা করলেন, আমি যে রাজা ধীরাজ বিচার দিবসের মালিক সেটাও বর্ণনা করলেন, এবং আপনি আমারই গোলামি করেন, অন্য কারো দাসত্ব বা গোলামি গ্রহণ করেন না, এবং বিপদ আপদ মুসিবতে আমার কাছেই সাহায্য চান। তো আপনি তো সঠিক লাইনেই আছেন। এরপরে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, বান্দা খুলে বলেন তো কোন সঠিক পথ চাচ্ছেন আপনি? আল্লাহ তাআলা তো জানেন। এটা আল্লাহ তাআলা তার বান্দাকে একটা উচ্চ প্রশ্ন করেছেন গোপনে যে কোন পথ চাচ্ছেন। বান্দা বললেন, হে আল্লাহ, শেষ জামানায় এসে দেখি ইসলামের নামে অসংখ্য দল মত পথ, ইউটিউব খুললে ঝগড়াঝাটি লেগেই আছে, আমরাই সঠিক, বাকি সব বাতিল আর ভ্রান্ত, কাজেই আমাদের দলে আসুন, এই আহ্বান শুনি। তো আল্লাহ, এখন আমরা কোন পথে যাব, কোন পথে গেলে আপনার দেখা পাবো, নাজাত পাবো, প্রকৃত মুক্তি পাবো? প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা এই দোয়ার বরকতে, সরল সোজা পথ চাওয়ার বরকতে করুণা করে আমাদের সামনে পুরা কোরআন শরীফ দিয়ে দিলেন এবং বললেন, এই কোরআন অনুযায়ী যে জীবন পরিচালনা করবে, ব্যক্তি জীবন শুধু নয়, সমাজ পরিচালনা করবে, শুধু সমাজ নয় রাষ্ট্র পরিচালনা করবে, তাহলেই শান্তি দুনিয়াতেও আসবে এবং আখেরাতেও মুক্তি মিলবে। প্রিয় ভাইরা, এই পথটা হলো সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন। এই পথটা হলো নবী রাসূলদের পথ, সলেহিনদের পথ, নিয়ামত প্রাপ্তদের পথ। এই পথে যারা যাবে তারাই কেবল আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারবেন। প্রিয় ভাইরা, ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ তেরো বছর মানুষ তৈরি করেছেন, একদল সাচ্চা ইমানদার খাঁটি লোক তৈরি করেছেন। অনেক কষ্ট, নির্যাতন, জুলুম সহ্য করে যারা তৈরি হয়েছিল, ইমানের ঘোষণা দেওয়া যেখানে কঠিন ছিল, সেই মুহূর্তে এই কষ্ট নির্যাতন সহ্য করে একদল খাঁটি লোক তৈরি করেছিলেন, কিন্তু ইসলাম প্রতিষ্ঠা করতে পারেন নাই, ইসলামের আইন চালু করতে পারেন নাই। হিজরতের পর দশ বছরের মধ্যে ইসলামের আইন চালু হওয়ার পর আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রমাণ করে দিয়েছেন সারা বিশ্বের সবচেয়ে শক্তিশালী রোমান এবং পারস্য সাম্রাজ্যকে পতন ঘটিয়ে ইসলামের আবির্ভাব এবং জয়যাত্রা রচনা করে ইসলামের সুমহান বাতাস প্রবাহিত করে দিয়েছেন। প্রিয় ভাইরা, এটা কেন? শুধু কোরআনের কারণে। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাস। এই সেই রমজান মাস যে মাসে কোরআন নাজিল হয়েছে মানুষের হেদায়েতের জন্য, মানুষের জীবন চলার চলার পাথেয় হিসেবে, গাইডলাইন হিসেবে, যাতে রয়েছে হেদায়েতের দলিল প্রমাণ। ওয়াবাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, যার মধ্যে রয়েছে ন্যায় অন্যায় সত্য মিথ্যার পার্থক্যের মানদণ্ড। এ মানুষ কোনটা ন্যায়, কোনটা অন্যায়, কোনটা অকল্যাণ, কোনটা কল্যাণ, কোনটা সত্য আর কোনটা মিথ্যা, তা কোথা থেকে জানা যায়? কোরআন থেকে। প্রিয় ভাইরা, এই কোরআন যতদিন না সমাজে বাস্তবায়ন হবে ততদিন ইসলামের সুমহান বাতাস, ইসলামের যে সৌন্দর্য আমরা দেখতে পাবো না। প্রতি বছর রমজান আসে, রমজান চলে যায়, রহমতের দশ দিন চলে গেল, মাগফিরাতের দশ দিনও চলে গেল, আজকে রাত থেকে শুরু হবে নাজাতের রাত। প্রিয় ভাইরা, ব্যক্তি আমল দ্বারা নাজাত পাওয়া যাবে কি যদি আল্লাহর রহমত না পাওয়া যায়? ব্যক্তিগত আমল দ্বারা নাজাত পাওয়া যাবে কি যদি আল্লাহ ক্ষমা না করেন, মাগফিরাত না পাওয়া যায়? প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা চান তার বান্দা যেন পরিশুদ্ধ হয়ে পরিশুদ্ধ হয়ে নির্ভেজাল হয়ে খাঁটি লোকে পরিণত হতে পারে, যাতে সমাজ ব্যবস্থার একটা পরিবর্তন হয়।
নাজাতের দশ রাতের মধ্যে লাইলাতুল কদরের মাধ্যমে হাজার মাসের চেয়ে উত্তম রাত দিলেন, চুরাশি বছরের বেশি উত্তম বলতে আরো কত বেশি জানি না। এর মাধ্যমে বান্দাকে পরিশুদ্ধ করে এই সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে চান কে? যিনি রাজা ধীরাজ। আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, আমি আসমান সৃষ্টি করেছি, জমিন সৃষ্টি করেছি, সমস্ত মাখলুক আমি সৃষ্টি করেছি, কাজে আইন চলবে আমার। বিরানব্বই পার্সেন্ট মুসলমানের বাংলাদেশে যদি আইন আল্লাহর না চলে তাহলে কোথায় চলবে? আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ যাকাত সবই করি, কিন্তু কোরআন দ্বারা সমাজ পরিচালিত হোক এ ব্যাপারে কি সিরিয়াস না? হে মুসলমান, যে কোরআন দিয়ে নামাজ পড়ো, কেন কোরআন দিয়ে সমাজ গড়বো না? কেন রাষ্ট্র পরিচালনা হবে না? কোথায় সমস্যা? আল্লাহ তাআলা কোরআন দিলেন, নবী রাসূল পাঠিয়ে তার বাস্তবায়ন করলেন। প্রিয় ভাইরা, বাংলাদেশে যদি কোরআন ব্যবস্থা চালু হতো, আমার হান্নান ভাই বলে গেছে যাকাত ব্যবস্থা চালু হতো। আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত অর্থ কি? যেখানেই নামাজের কথা বলেছে সেখানেই পাশে যাকাতের কথা বলেছে আল্লাহ তাআলা। এর অর্থ হলো নামাজ যেমন ফরজ, যাকাত তেমন ফরজ। এ দুটো পাশাপাশি রাখার অর্থ হলো এই দুটো ছাড়া ইসলামের ইমারত ধসে পড়বে, ধ্বংস হয়ে যাবে। প্রিয় ভাইরা, আজকে যদি যাকাত ব্যবস্থা চালু হতো, বাংলাদেশ জরিপ করে দেখা গেছে দশ পার্সেন্ট দশ পার্সেন্ট ব্যক্তি পঁচাত্তর পার্সেন্ট সম্পদের মালিক, আর পঁচিশ পার্সেন্ট ব্যক্তি পঁচাত্তর পার্সেন্ট মানুষ মাত্র পঁচিশ পার্সেন্ট সম্পদের মালিক, আর তেরো পার্সেন্টের কোনো সম্পত্তি নাই। প্রিয় ভাইরা, এই বৈষম্য কেন? যাকাত চালু না থাকার পরে। যাকাতের আটটি খাতের মধ্যে একটি খাত আছে ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে। এই খাতে দান করতে গেলে আপনাকে ইসলাম প্রতিষ্ঠার আন্দোলন করতে হবে। জামাত ইসলাম বুঝি না, চরমোনাই বুঝি না, হেফাজত বুঝি না। আমি যদি দাবি করি আমি উম্মতি মুহাম্মাদি, আমার নবীকে যদি আমি আমার নবীকে যদি আমি মেনে চলি এবং আমার নেতা হিসেবে মানি, তাহলে আমি তার উম্মত হিসেবে দাবি করি, তাহলে আমার উপর ফরজ ইসলাম প্রতিষ্ঠার আন্দোলন। আমি শেষ করে দেবো, আর কয় মিনিট আছে দেখেন তো ভাই? ইফতারের বিশৃঙ্খলা থাকলে আলোচনা আমি একটু আসলে বেশি পরিধি নিয়ে ফেলছি, শর্ট করে দিচ্ছি। প্রিয় ভাইরা, আপনারা একটু অল্প সময় নেব আর। হ্যাঁ, যাকাত ব্যবস্থা চালু হওয়ার সঙ্গে সঙ্গে মাত্র দশ বছরের মাথায় বস্তায় করে টাকা নিয়ে ঘুরে বেড়াতো, যাকাত নেওয়ার লোক ছিল না। প্রিয় ভাইরা, যে যাকাত অর্থনৈতিক মুক্তি দিতে পারে, সেই যাকাত ব্যবস্থা মাত্র কোরআনের শাসন ছাড়া চালু হওয়া সম্ভব নয়। ব্যক্তিগত যাকাত আদায়ের মাধ্যমে এই সমস্যার সমাধান হবে না। আজকে বাংলাদেশ সহ সারা বিশ্বের যত কাটাকাটি, মারামারি, হানাহানি সব শুধু অর্থের কারণে। এই অর্থনৈতিক মুক্তি একমাত্র মিলবে ইসলামী অর্থনীতি যাকাত ব্যবস্থার মাধ্যমে। প্রিয় ভাইরা, এই জন্য আমরা ব্যক্তিগতভাবে যাকাত যেহেতু রাষ্ট্রীয়ভাবে আদায় করার নিয়ম, কারণ যাকাতের আটটা খাতের মধ্যে একটা আছে ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, যাকাত আদায়কারী বিভাগের কর্মচারী। তাহলে বোঝা যায় যাকাত রাষ্ট্রীয়ভাবে আদায় হয়। যাকাত রাষ্ট্রীয়ভাবে আদায় হলেই কেবল সম্ভব। কয়টা বাজে? আমি দশ মিনিট আগে ছেড়ে দেবো, আশা করি এর মধ্যে আহ ইফতার বিলি হয়ে যাবে। যদি আপনারা একটু দয়া করে বসেন তাহলে আমি আর আর পাঁচ সাত মিনিট কথা বলতে চাই। প্রিয় ভাইরা আমার, পাঁচই অগাস্টের অভ্যুত্থানের পর, এখন কাটসাট করছি, কিছু করার নেই। পাঁচই অগাস্টের অভ্যুত্থানের পর মহান আল্লাহ তাআলার একটা গোপন মেসেজ সকলের কাছে পৌঁছে গেল, বাংলাদেশের আঠারো কোটি জনগণের কাছে পৌঁছে গেল, হে মানুষ, জামাত ইসলাম নয়, বিএনপি নয়, আওয়ামী লীগ নয়, এককভাবে কোন দল স্বৈর শাসনের পতন ঘটাতে পারে নাই। যখন সকল মানুষ একত্রিত হয়েছে, আমার হান্নান ভাই বলেছে, সকল মানুষ যখন একত্রিত হয়েছে, আল্লাহ তাআলা ওই আয়াতটি মনে পড়ে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, তোমরা সংঘবদ্ধভাবে আল্লাহর দ্বীনকে আঁকড়ে ধরো, আল্লাহর রশ্মিকে আঁকড়ে ধরো, পরস্পর দলাদলি করো না, বিচ্ছিন্ন হয়ো না। ঐক্য গড়ার যে আহ্বান আল্লাহ তাআলা দিয়েছে, সে ঐক্য প্রতিষ্ঠিত হয়েছে। আর বাংলাদেশে জুলুম কিছুটা হলেও দূর হয়েছে, পরিপূর্ণভাবে দূর হয়নি কিন্তু। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক।